হয় কোথায় সেই বাচ্চাটা? এখনো আমি খুঁজে পাচ্ছি না বন্ধুরা। সে বাচ্চাটা কি কেটে ফেটে গেল নাকি অন্য সাইডে চলে গেল? সুন্দরের কন্ডিশন কিন্তু আগে থেকে অনেকটাই ভালো হয়ে গেছে। আমাদের সুন্দর না মাঝে অনেকটা রোগা হয়ে গেছে। তাই দেখো, এর জন্য খুব তাড়াতাড়ি আমার একটা জোড়া আনতে হবে। খুব তাড়াতাড়ি একটা জোড়া আনলে আমি খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা পেয়ে যাবো। আমাদের তো নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল 8:30 গাইস। সকাল সকালই রোদ উঠে গেছে, আর এদিকে সকাল সকাল আমি পায়রা উড়িয়েছিলাম। কাকে কাকে উড়িয়েছিলাম আমি তোমাদের জানিয়ে দিই। আমাদের সুলতানের বেবিটাকে উড়িয়েছিলাম, মেল বাচ্চাটাকে, আর আমাদের বাড়ির নতুন ম্যাড্রাসটাকে উড়িয়েছিলাম, আর শানের বাড়ি থেকে একটা ম্যাড্রাস, একটা না দুটো ম্যাড্রাস এনেছিলাম না, তার ভেতর তো একটা সুস্থ আছে আর একটা তো শরীর খারাপ, তোমরা ভালো করে জানো। ওই সুস্থ ম্যাড্রাসটাকে উড়িয়েছিলাম, ওরা বেশ ভালোই উড়েছে বন্ধুরা। আজকে ম্যাড্রাসের জন্য আমাদের সুলতানের বেবিটা 30-35 মিনিট মতন উড়েছে, বেশ ভালো কথা, যেহেতু নতুন বেবি 30-35 মিনিট অনেক। দিকে গাইস দেখো তোমরা একটু বাইরে ওয়েদারটা কেমন বেরিয়ে গেছে, জাস্ট ও বেরিয়ে গেছে। আর আমার সবকটা পায়রা বর্তমানে খাঁচার ভেতরে আছে। আমাদের রিও বাইরে বেরোনোর জন্য পাগল হচ্ছে, বাট ওকে না এখন আমার বাইরে বের করা যাবে না, যেহেতু একটা পায়রাও ছাড়িনি আমি। এখন ওকে আমি বাইরে এনে কি করবো? আগে আমি সবকটা পায়রা ছাড়ি, তারপরে আমি রিওকে নয় বাইরে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই। তো এইবার চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি, দেখি সবকটা ডিম বাচ্চার খবর কি, সেটাও আমরা দেখে আসি। চলো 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 চলো। এই দেখো মগরা কাকা সবার আগে চলে এসেছে, আর বাইরে কে আছে তোমাদের আমি সেইটা দেখিয়ে দিই। এটা হচ্ছে আমাদের ম্যাড্রাসের বেবিটা, ফিমেল বাচ্চাটা গাইজ। ম্যাড্রাসের ফিমেল বাচ্চাটা অনেকক্ষণই ওড়া শিখে গেছে। আজকে গাইজ 30 মিনিট উড়েছে, বাবা 30 মিনিট, 30 মিনিট বলে কথা, আমার বাড়িতে মনে হয় প্রথমবার 30 মিনিট কেউ উড়লো। সত্যি কথা বলতে কে স্পেশালি 30 মিনিট উড়েছে আমি তোমাদের সেইটা জানিয়ে দিই। এ কিন্তু 30 মিনিট ওড়েনি, এ স্পেশালে উড়েছে বন্ধুরা। আমাদের বাড়ির যে নতুন বাচ্চাটা, সেই বাচ্চাটা অসাধারণ ওড়ে, বাচ্চাটা পুরো 30-35 মিনিট মতন উড়েছে। আমাদের সুলতানের বেবি প্লাস এই পায়রাটা ওই বাচ্চাটার জন্যই গাইজ অতক্ষণ উড়েছে। তো চলো এবার গাইজ আমরা খোপের ভেতর থেকে ঘুরে আসি, দেখি খোপের ভেতরে সবকটা পায়রা কি করছে। চলো চলো চলো। তো গুড মর্নিং সকলকে। দেখো দেখো গাইজ অর্ধেকের বেশি খোপের ভেতরে বসে আছে, যেহেতু এখন ডিম আছে অনেক জায়গায়। আর এইদিকে গাইজ যে যে আছে শেষে একদম অসহায় অনাথ, ঠিক আছে, এদের একটু থাকার জায়গা নেই। এর জন্যই তো আমি এখানে অনেকটা দাঁড়ানোর জায়গা বানিয়ে দিয়েছি বন্ধুরা। কে কে আছে আমি তোমাদের সেইটা দেখিয়ে দিই। আমাদের মগরা কাকা আছে, আমাদের সুলতানের জোড়া আছে, আমাদের সুলতান আছে, এখানে আমাদের বুড়ো কাকা আছে, এখানে আমাদের চিনাটা আছে। একেও তো এখন থেকে আমার চিনা বলতে হবে, যেহেতু এর পুরো ফুল বডি সাদা হয়ে গেছে বন্ধুরা, কোনো জায়গায় 1 ইঞ্চি কালো নেই। বেশ ভালো কথা। এইখানে দেখো, এইখানে আমাদের নতুন ম্যাড্রাসটা আছে, চলে গেল, এটা হচ্ছে ফিমেলটা। আর বন্ধুরা এবার আমি তোমাদের দেখিয়ে দিই আমাদের সিরাজিটার দাঁত, তোমরা জাস্ট একটু দেখো কেমন ডাকে, অসাধারণ, তোমরা জাস্ট তাই দেখো। এর জন্য খুব তাড়াতাড়ি আমার একটা জোড়া আনতে হবে, খুব তাড়াতাড়ি একটা জোড়া আনলে আমি খুব তাড়াতাড়ি ডিম বাচ্চা পেয়ে যাবো। আমাদের ম্যাড্রাস মেলটাও এইখানে আছে, একদম সমস্যা নেই। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পুরো ম্যাড্রাস ধাড়ি মেল আমাদের বাড়ি, ঠিক আছে। তো এখন আপাতত চলো আমরা ঘুরে আসি আগে চীনার কাছ থেকে, দেখা যাক চীনা কি করছে। চীনা যেহেতু এখন একটা ডিম নিয়ে বসে আছে, চীনার নিচে যে ডিমটা আছে সেটা তো বিবেকের বাড়ির গিরিবাজের ডিম। দেখা যাক এইবার বাচ্চাটা কেমন হয়, যেহেতু একটা ডিমই দিয়েছি, একটা বাচ্চাই হোক কোনো সমস্যা নেই। একটা বাচ্চা হলে বাচ্চার কন্ডিশন অনেকটাই ভালো হয়, বাচ্চার বডি ফডিও অনেকটাই ভালো হয়। এইখানে দেখো বন্ধুরা আমাদের ফিমেল বসে আছে ম্যাড্রাস, ঠিক আছে। ম্যাড্রাস ফিমেলের অবস্থা একদম কাহিল, দেখো বাচ্চা খাওয়াতে খাওয়াতে ওকে চেনা যাচ্ছে না, পুরো কালো হয়ে গেছে সাদা পায়রা। এইখানে দেখো ম্যাড্রাসের দুটো বাচ্চা, সরি সরি ম্যাড্রাস না, আমাদের মগরা কাকার দুটো বাচ্চা আছে বন্ধুরা। মগরা কাকার দুটো বাচ্চা অনেকটাই বড় হয়ে গেছে। এই দেখো ফিমেল বাচ্চাটা, দেখো ফিমেল বাচ্চাটাকে কেমন লাগছে। ফিমেল বাচ্চাটার লেজ কিন্তু অসাধারণ উঁচু হয়ে গেছে, এদিকে মেল বাচ্চাটার লেজও কিন্তু উঁচু হয়ে গেছে। এরা যে কবে খোপ থেকে বেরোবে সেদিনটার আমি অপেক্ষা করছি বন্ধুরা। তো থাকুক, সমস্যা নেই। আমাদের চিকু মহারাজ এইখানে আছে, আর চিকু মহারাজের তোমরা অবস্থাটা একটু দেখো বন্ধুরা। চিকু মহারাজের একদম লোম উঠে পুরো ফাঁকা হয়ে গেছে, গলার এইখানে তো একদম ফাঁকা হয়ে গেছে বন্ধুরা, একটু দেখো ভালো করে দেখো। আবার চিকুর জোর কমে না, দেখো আমাকে কামড়ায় কেমন শয়তান সেইটা দেখো, ওই দেখো ওই দেখো দেখো কি জোরে কামড় দেয় বন্ধুরা। এইখানে আছে আমাদের চটিয়াল মেলটা। চটিয়াল তুমি এইখানে কি করছো? তুমি তো এখানে থাকো না, তুমি তো সবসময় এই খোপে বসে থাকো। এইখানে আমাদের চটিয়াল ফিমেলটা আছে, ফিমেলটার নিচে যেহেতু একটা ডিম আছে গাইজ, আমি কোন ডিমটা দিয়েছিলাম ভুলে গেছি, আমার মনে হয় আমি ফিমেল ডিমটা দিয়েছিলাম চটিয়ালে। ঠিক আছে, আমি ওকে বেশি ডিস্টার্ব করবো না, ওর বেশি কাছে যাবো না। তো এখন আপাতত ওরা ওইখানেই থাকুক। এই দেখো বন্ধুরা এইখানে কি হচ্ছে, আমাদের চুচুর জোড়া খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। চুচুর জোড়ার নিচে যেহেতু দেশির ডিম আছে বন্ধুরা, আমার কি বলতো, আমার দেশির দুটো বাচ্চা এবার চাই, যেহেতু আমি দেশির দুটো বাচ্চা এবার রেখে দেবো। এইখানে আমাদের মোটা কালিয়ার বউ আছে। এই দেখো বন্ধুরা আমাদের কালিন্দির ডানা নড়ানো স্টার্ট করে দিয়েছে। কালিন্দির কাছে গেলেই তো কালিন্দির ডানা নড়ানো স্টার্ট করে দেয়। ওই দেখো কুড়ু কুড়ু করে নড়িয়েই যাচ্ছে। এইখানে আমাদের বালার বউ কালা আছে, বালার বউর কাছে গেলে কিন্তু বালার বউ ডানা নড়ায় না, ও ডাইরেক্ট অ্যাটাক মারে বন্ধুরা, ওই জন্য ওর বেশি কাছে যাওয়া যাবে না। এখানে আমাদের বালাও আছে, একদম সমস্যা নেই। এই দেখো বন্ধুরা এইখানে আমাদের মগরার জোড়া খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। মগরার জোড়ার একটা ডিম বাইরে চলে এসছে, বেরিয়ে এসছে, আর এদের ডিম টোটালি শিরা জমে গেছে। দেখা যাক কবে ফোটে। চলো তো একটু দেশির কাছ থেকে ঘুরে আসি। এই দেখো দেশি খুব সুন্দরভাবে পারফেক্টভাবে একটা ডিম পুরো গুছিয়ে মুছিয়ে নিয়ে বসে আছে বন্ধুরা। আমার দেশির পরে প্রতি বিশ্বাস আছে, ঠিক আছে, দেশি পুরো পারফেক্টভাবে ওর বাচ্চা বাইরে নিয়ে আসবে, ঠিক আছে, আর খাইয়ে দাইয়ে বড় করে তুলবে বন্ধুরা। তাহলে ভেতরে সবাই ঠিকঠাকই আছে, এখনো কোনো সমস্যা হয়নি। এখন আমার কি করতে হবে, টোটালি সব কটা পায়রা ছাড়তে হবে, বাট তার আগেও না আমার অনেকটা কাজ আছে বন্ধুরা। এখন চলো আগে আমাদের রিওকে আমরা বাইরে নিয়ে আসি। রিও বাইরে বেরোনোর জন্য পুরো পাগল হয়ে যাচ্ছে, ডাকাডাকি ক্যা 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 করেই যাচ্ছে। ওই দেখো ওই দেখো শয়তানকে এখন আমি ধরলাম, শয়তান মাথা নড়াচ্ছে, এরকম এরকম করছে। তো এখন আপাতত আমি রিওকে এইখানেই রাখি। আমাদের আরও একটা কাজ আছে, সেই কাজটা হচ্ছে আমাদের সুন্দরী সুন্দরকে বাইরে আনতে হবে বন্ধুরা। তো বেশি লেট না করে ওদের দুজনকে আমি বাইরে নিয়ে আসি আগে। এসছে আমাদের সুন্দরী সুন্দর। তো এখন আমি এদের কি করব বলো তো, এদের আমি পুরো এই দুটো জুড়িয়ে দেবো, তাহলে একটা হয়ে যাবে টোটালি। আর এরা না ওই খাঁচার যখন আমি জুড়ে দিই তখন এরা বেশ ভালো দৌড়ে বেড়ায়। আমাদের সুন্দরের কন্ডিশন কিন্তু আগের থেকে অনেকটাই ভালো হয়ে গেছে। আমাদের সুন্দর না মাঝে অনেকটা রোগা হয়ে গেছিল, মাঝে আমাদের সুন্দর সত্যি খুব রোগা হয়ে গেছিল।
যখন ওই একটার ভেতরে রাখতাম, বাট এখন অনেকটাই ঠিক আছে। এখন ওর লোমগুলো বেশ গ্রোথ হচ্ছে, লোমগুলো বেশ বড় হচ্ছে বন্ধুরা। কিন্তু আমার কি করতে হবে বলো তো, এই পেছন থেকে কিছু লোম কেটে দিতে হবে। পেছনের এই যে এই লেজের নিচে যে লোমগুলো দেখতে পাচ্ছ, এই লোমগুলো না অনেকটাই শক্ত হয়ে গেছে। তো এখন আপাতত চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, আমি তোমাদের খাঁচা ঠিক করে দিচ্ছি। এই দেখো আমাদের সুন্দরী, দেখো গাইস, সুন্দরী কিন্তু বাচ্চা হবে খুব তাড়াতাড়ি, আমরা সুন্দরী বাচ্চা খুব তাড়াতাড়ি পাবো, তাই তো সুন্দরী? তো এখন আপাতত তুমি কি খাবা, মালঞ্চ খাবা না ঘাস খাবা না বাঁধাকপি খাবা? কোন জিনিসটা খাওয়া, কোন জিনিসটা দিলে তোমাদের ভালো হয় বলো বলো? ওরা তোর মুখ দিয়ে বলবে না আমি মালঞ্চ খাবো, আমি বাঁধাকপি খাবো। তো এখন আপাতত আমি খাঁচাটা উল্টে দিয়েছি, খাঁচাটা উল্টে দেওয়ার পরে একটু ঠেলে দিলাম, তাহলে দুটো রুমের সৃষ্টি হয়ে গেল। দেখি এদের খাবারটা এবার নিয়ে আসি। এখন এদের টোটালি একদম কম পরিমাণে খাবার দেবো আমি। আর এই যে বাঁধাকপিটুকু আছে, সেই বাঁধাকপিটুকু আমি ভালো করে ছাড়িয়ে ছাড়িয়ে দেবো। এরা গাইজ অনেকদিনই বাঁধাকপি খায় না, আজকে আমি এদের একটু বাঁধাকপি দিয়ে দেখি। যেহেতু এখন বাঁধাকপির সিজন না, এখন বাঁধাকপি পাওয়া যায় বাট অনেকটা হাই রেঞ্জে। প্লাস না আমার হাটে যাওয়া হয় না, হাই রেঞ্জ বলতে হাসলি 10-20 টাকার তো উপরে তো যাবে না পিস, কিন্তু তাও আমার বাজারে যাওয়া হয় না ঠিকঠাক করে। তো এখন আপাতত মা নিয়ে এসেছিল আমাদের খাওয়ার জন্য, আমি ওইখান থেকে এক পিস ঝেড়ে দিয়েছি, ঠিক আছে। তো এখন আপাতত আমি দিয়ে দিই, নাও। আর এইবার ঘাসটুকুও দিয়ে দিই। বাঁধাকপি এদের ফেভারিট, কিন্তু বাঁধাকপির একটা মাইনাস পয়েন্ট আছে, বাঁধাকপি খাওয়ালে খরগোশের আবার ঠান্ডা ফান্ডা লাগার সম্ভাবনা থাকে। তাও দিয়ে দিয়েছি একটু, ওদের একটু মজা লাগবে, সমস্যা নেই। এইবার চলো আমরা ঘুরে আসি আমাদের গাব্বার আর সাম্বার কাছ থেকে, দেখা যাক আমাদের গাব্বার আর সাম্বা কি করছে বন্ধুরা। চলো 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 তাড়াতাড়ি চলো। এইখানে দেখো বন্ধুরা, এইখানে এই ছোটগুলো সব থেকে বেশি শয়তান। এই ছোটগুলো না এখন উঠতে পারে, অনেকটাই উঠতে পারে, আর ওরার থেকে বেশি না এরা লাফায় বন্ধুরা। আমাদের গাব্বার আর সাম্বা কি করছে বলো তো, একবার ওই কর্নারে যাচ্ছে, একবার এই কর্নারে যাচ্ছে, একবার ওই কর্নারে যাচ্ছে, একবার এই কর্নারে যাচ্ছে। বেশ ভালো কথা। আর এই কর্নারে এদেরও একই অবস্থা, এদের এখানেও খাবার শেষ হয়ে গেছে। আর এইখানে দেখো বন্ধুরা, সকাল সকাল না আমি রুটি দিয়েছিলাম, বাট রুটি না এরা অতটাও খেতে চায় না। দেখো খাইনি, সব কটা রুটি ফেলে রেখেছে। কিন্তু এদের কাছে যখনই আমি রুটি দেবো, ওই দেখো নিয়েই দৌড়, নিয়েই দৌড়, বলা লাগবে না কিছু, এক দৌড়ে নিয়ে চলে যাবে বন্ধুরা। কোথায় চলে যাবে তোমরাও খুঁজে পাবে না। দেখি আর কটা দিয়ে দিয়ে নাও, এ নাও এই রুটিগুলো খেয়ে নাও, সমস্যা নেই। আমাদের গাব্বারা সাম্বা খাবার নষ্ট করেছে তো কি হয়েছে, আরো লোক তো আছে খাওয়ার জন্য। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নাও। ওই দেখো বন্ধুরা, রুটি পাওয়ার সাথে সাথে দৌড় দিচ্ছে এক একজন নিয়ে। ওই দেখো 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 করে কি সেটা দেখো। আর এদিকেও কটা দিয়ে দিই, এরাও রুটি খায়, সমস্যা নেই। এ নাও নাও নাও, খেয়ে নাও। না না অতটাও গাইজ ভালো খায় না, দেখো দিলাম, একটু অভক্তি দেখিয়ে চলে গেল। মুরগিগুলোকে আমার টোটালি খাবার দিতে হবে, বাট তার আগে না সবকটা পায়রা ছাড়তে হবে। তো গাইজ অনেকটাই লেট হয়ে গেছে, তো এখন আর লেট করা যাবে না। তো বেশি লেট না করে চলো আমরা এবার সবকটা পায়রাকে ছেড়ে খেতে দিয়ে দিই। গাইজ সবকটা পায়রাকে ছেড়ে দিই। আর আমি তো সকাল সকাল ছেড়ে দিয়েছি, উপরে ওইটা খুলে রেখেছি, বাট কেউ বেরোতে চায়নি, ঠিক আছে, সেটা আমার দোষ না, ওরা মনে হয় বুঝতে পারেনি। তো এখন আপাতত আমি নিচে দরজাটা খুলে দিই। তো চলে আসো, চলে আসো। দেখো ঠিক আছে, আমি বললাম না ওরা বুঝতে পারেনি যে উপরে ওটা খোলা আছে, তো এই জলটা এখানে রাখা যাবে না। এই জলটা যদি এখানে রাখি তাহলে শয়তানগুলো সব জল খেতে চলে আসবে। জলটা আমি একটু দূরে রাখি, এদের একদম ফ্রেশ জল আমার ভরে দিতে হবে। তো এখন আপাতত আমি রিওকেও ছাড়বো। রিও আসো, বাইরে আসো, বাইরে চলে আসো। কালকে রাতে রিওকে দুটো লিচু দিয়েছিলাম, টোটালি দুটোর ভেতরে দুটোই খেয়েছে, বাট অতটা ভালো করে খায়নি। গাইজ আমাদের যে বাচ্চা উড়িয়েছিলাম, মানে আমাদের যে ম্যাড্রাসের বাচ্চা, সেই বাচ্চাটা কিন্তু এখনো গাছ থেকে নিচে নামেনি। বাচ্চাটাকে আমি দেখতেও পাচ্ছি না, একটু টেনশন হচ্ছে এখন। বাচ্চাটা চলে আসো তাড়াতাড়ি, যেখানে বসে আসো চলে আসো। আমাদের সুলতানের বেবি নেমে গেছে, আমাদের এই ম্যাড্রাসটা নেমে গেছে, বাট ওই বাচ্চাটাকে আমি কিন্তু এখনো দেখিনি। এইখানে তো নেই, আছে কি না? নেই। আয় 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 আয়। কোথায় সে বাচ্চাটা? এখনো আমি খুঁজে পাচ্ছি না বন্ধুরা। সে বাচ্চাটা কি কেটে ফেটে গেল নাকি, অন্য সাইডে চলে গেল নাকি, কে জানে। নতুন বাচ্চা বলে কথা, এর জন্যই তো আমি পায়রা ওড়াতে চাই না বন্ধুরা। আয় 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 আয়, নেমে যাও, নেমে যাও, নেমে যাও। এখনো আমার সমস্যা হচ্ছে, এখনো টেনশন হচ্ছে। ওরে প্রতিদিন কামড় দেয়। হ্যাঁ তুই নিচে খা, নিচে বসে খা। এই রিওর কাছে কেউ যাবি না, যা ফোট, এদিকে আয়, সবাই সামনে আয়। আয় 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 আয়, কই? আয় আয় আয়। তাই এখনো আমি ম্যাড্রাসের বেবিটাকে সত্যি দেখিনি চোখে, ঠিক আছে? আমার মনে হয় ও এই গাছে কি আছে, একটু ভালো করে চেক করি। আয় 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 আয়। গাইজ নেই নেই, আমি দেখলাম না ম্যাড্রাসের বেবিটাকে এই গাছে তো আমি দেখতে পারলাম না। এখন হয়তো অন্য কোনো সাইডে অন্য কোনো গাছে বসে আছে নাকি সেটা আলাদা ব্যাপার। এগুলো একটু ভালো করে রিল্যাক্সে ঘুরে টুরে বেড়াবে, তারপরে দেখা যাক একটু আসার সম্ভাবনা থাকে কি না, হয় না হারিয়ে গেল কে জানে। তো এখন আপাতত আমি রিওকেও খাবার দিয়ে দিয়েছি, নিচের এটাকেও দিয়ে দিয়েছি। আমাদের সুলতান একটু কম খাচ্ছে, দেখেছো? সুলতান চলে গেছে। সুলতান এদিকে আসো, এদিকে আসো, নাও হয় নাও হয় নাও। সুলতানকে দিয়ে দিয়েছি ওইদিকে। সুলতান কুরু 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 করে বেড়াচ্ছে, ওর না খাবার অতটা হজম হচ্ছে না, ঠিক আছে? ওর অতটা খেতে হবে না, ওর যতটা দরকার ততটাই খাক, তাহলেই হবে। তো এখন আপাতত এখানে আমি দেখতে পাচ্ছি সবকটা পায়রাই আছে। আর বন্ধুরা আমি তোমাদের জানিয়ে দিই, নতুন বাচ্চা ওড়ানোরও কিছু নিয়ম আছে। নতুন বাচ্চা যখনই তুমি ওড়াবে তখন সবসময় চেষ্টা করবে নতুন বাচ্চাকে একা একা ওড়ানোর। একা একা ওড়ালে কি হয় বলো তো, একা একা ওড়ালে ওর একটা ভালো হয়, ওর একটা ভালো দিক বের হয় যে ওর নিজের ট্যালেন্ট কতটা আছে সেইটা দেখা যায়। এখন যদি আরও একজনের সাথে ওড়াও তাহলে কি হবে, আরও একজন যেমন উড়বে ও তেমন উড়বে, অনেকটাই সমস্যা হবে। এর জন্য আমি প্রথমে ওকে একা উড়িয়েছিলাম। প্রথমে একা ওড়ানোর পরে দেখলাম বেশ ভালোই হাইট নিয়ে নিয়েছে, উল্টো পাল্টা ব্যাকা তোড়া উড়ছে। তারপরেই এই দুটোকে কিন্তু আমি উড়িয়েছি বন্ধুরা। তো দেখতে পারলে তো একটা পায়রা ওড়ালাম আর কোথায় চলে গেল। দেখা যাক পায়রাটা না হারায়। পায়রাটা সত্যি অসাধারণ হয়েছে, হারিয়ে গেলে কিন্তু একদম ভালো হবে না বন্ধুরা। তো এখন আপাতত আমি দেখতে পারছি না কাউ কোনো জায়গায়, কোনো গাছেই তো খুঁজে পাচ্ছি না। আয় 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 আয়। এই বাচ্চাটা সত্যি টেনশন বাজিয়ে দিল তো। এখানে সব কটা পায়রা আছে বাট ওই বাচ্চাটা নেই, কোথায় গেল? আয় আয়। খাবার যে কটা এনেছিলাম ফিনিশ হয়ে গেছে, ঘরের ভেতরে কত আছে মনে হয় খাবারের। আয় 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 আয়। গাইস সত্যি খুঁজে পাচ্ছি না। বিবেক, ম্যাট্রেসের বাচ্চা গেছে নাকি দেখতো, নতুনটা গেছিল, গেছিল সকালে, রয়েছে নাকি দেখতো, দেখ কোনটে তোর ছাদে ফাদে গাছে গুছে আছে নাকি ম্যাট্রেসের বাচ্চা? আয় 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 আয়। গাইস ম্যাট্রেসের বাচ্চা মিসিং আছে, আর বিবেক আছে, বিবেক না, বিবেকের গুলো নেমে গেছে। বিবেক দুটো টোটাল উড়িয়েছিল, দুটোই নেমে গেছে গাইস। আমার মনে হয় ম্যাট্রেসের বাচ্চা অন্য কোনো সাইডে চলে গেছে, এরকম কোনো সমস্যা হবে। তো এখন আপাতত আমি এদের তো খাবার দাবারটা কমপ্লিট করি, তারপরে দেখা যাক পায়রাটাকে খোঁজা যাবে, সমস্যা নেই। তো ভালো করে এদের খাবারটা দিয়ে দিই। চলে আসো চলে আসো সবাই। আর এদের আমি আজকে লিমিটে খেতে দেবো, এদের বেশি পরিমাণে খেতে একদম দেবো না। কালকে একবার আমাদের সুলতানের সমস্যা হয়েছিল, আজকে জানে কি অন্য কারোর তো সমস্যা হতে পারে। খাবার দাবারটা সবসময় লিমিটে দেওয়াই ভালো। এই তো কি হয়েছে, আর তুমি একা উড়ে চলে আসলে ম্যাট্রেসের বাচ্চাটার খবর জানলে না। ম্যাট্রেসের বাচ্চাটাকে এরা দুজন না নিয়ে চলে এসছে, শয়তান দুটো। কোথায় যে বসে রয়েছে শয়তানটা কে জানে বন্ধুরা, আমার খুঁজতে বেরোতে হবে। দেখা যাক, টেনশন একটা, এত টেনশন হতো না যদি ওটা পুরনো পায়রা হতো। ওটা হচ্ছে গাইজ নতুন বাচ্চা, নতুন বাচ্চা তো টেনশন হবেই বন্ধুরা। তো একটু খুঁজে আসি আমরা, এই গাছে ওর কোথাও দেখতে পারছি না। আছে নাই, বিবেকের বাড়িও নেই। এই গাছের কোনো গাছে আমি দেখতে পারছি না, কোনো ডালে তো নেই বন্ধুরা, দেখো কোনো ডালে নেই। আমার মনে হয় ও দূরে কোনো ডালে কিংবা ও অনেক উপরে গিয়ে বসে আছে। ঠিক আছে, ওর যখন নামার সময় হবে ও অটোমেটিক নামবে। আমাদের রিও চলে এসছে, দেখো কোথায় আমাদের রিও ওর জায়গায় চলে এসছে, বাহ খুব সুন্দর। এদিকে এখন দেখি এরা কিভাবে সময় কাটায়, আমরা আজকে সেইটা দেখি। অনেকদিন তো দেখি না এরা কিভাবে সময় কাটায় বন্ধুরা। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি আমাদের সবুজটার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সবুজটা ঘরে ঢোকার জন্য পাগল হয়ে যাচ্ছে। আর সবুজটা এবার মল্টিন থেকে রিটার্ন আসুক, তারপরে সবুজটার আমি আবার জোড়া দিয়ে দেবো, ঠিক আছে। সবুজটার তো এককালে জোড়া ছিল, একটা জোড়া, সে কবেকার কথা বন্ধুরা, না হলেও 50 বছর আগে, ঠিক আছে। আর সবুজটা এতদিন সিঙ্গেল রয়েছে, আর এখন যেহেতু মল্টিনে যাচ্ছে, দেখো সবুজটার মুখের এইখান দিয়ে লোম উঠছে, কিন্তু তোমরা ভালো করে নোটিস করলে বুঝতে পারবে। সবুজটা মল্টিন থেকে রিটার্ন আসলেই ওকে আমি জোড়া দিয়ে দেবো, আর ওর জন্য একটা সেই খতরনাক লেভেলের জোড়া আনবো, তোমরা জাস্ট আইডিয়া করতে পারছো না ওর জন্য আমি কেমন জোড়া আনবো। এইখানে দেখতে পারছো আমাদের কালশিরাটা আছে, আর এই পায়রাটা যদি ফিমেল হতো অতটাও ভালো হতো না বন্ধুরা। ফিমেল হলে আমি কি করতে পারতাম, আমি খুব জোর কালশিরা কিংবা লালশিরার সাথে জোড়া দিয়ে দিতাম, বাট মেল বেরিয়েছে খুব সুন্দর। আমরা চীনার সাথে জোড় দেবো, চীনার সাথে এখন জোড়াও দিতে পারছি না, যেহেতু চীনার নিচে গাইজ আমরা একটা ডিম দিয়েছি। এইবার চীনার বাচ্চাটা ফুটে যাক, তারপর আমরা ভালো করে জোড়া দিয়ে দেবো। দেখো ঘরের ভেতরে কে কে চলে এসছে সেটা দেখো তোমরা। আমাদের চিকু চলে এসছে, আমাদের সিরাজিটা চলে এসছে, এদিকে আমাদের এদের তো এর কথা বলা যাবে না, এদের তো সবার ডিম আছে গাইজ, একদম সমস্যা নেই, এরা তো ঘরের ভেতরে আসবেই। চলো চলো, ভয় পেলো কেন এরা? এই ভয় পেলি কেন তোরা? এই শয়তানগুলো ভয় পেলি কেন? কো আমাদের ম্যাড্রাসটা কি এসছে? ম্যাড্রাসের বেবিটা চালের উপরে কে ল্যান্ড করলো মনে হলো, না এখনো আসেনি। এইখানে আমাদের নাপ্তা বসে আছে, আমাদের সুলতানের জোড়া বসে আছে বন্ধুরা। কি যে সমস্যা, কোথায় গেল? আয় রে, চলে আয় চলে আয় চলে আয়, হারাস না হারাস না রে। এদের দুজনকে আমি ওদের নিচে পাঠিয়ে দিই। যা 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 যা, নিচে যা তোরা, নিচে যা, নিচে যত থাকবি ততদিন বেঁচে থাকবি আমাদের নতুন ম্যাড্রাস। তো এখন আপাতত আমাদের বালা ঢুকেছিল ঘরের ভেতরে, ঘরটা আমি আগে আটকে দিই। দেখো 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 লাভবার্ড বাইরে এসেছিল, দেখেছো? লাভবার্ড বাইরে আসে, বাট আমি যখন আসি ভয় পেয়ে হাড়ির ভিতরে চলে যায়। ঠিক আছে, সমস্যা নেই, ওদের আস্তে আস্তে ভয় কমে যাবে। এখন বন্ধুরা আমাদের কি করতে হবে, টোটালি সব কটা মুরগিকে খেতে দিতে হবে। তো চলো দেখো ভাই, ঘাস নিয়ে চলে এসেছি, আর সব কটা পাগল হচ্ছে কেমন তোমরা জাস্ট তাই দেখো। ওপরে গেলেও কিন্তু খুব সুন্দর ঘাস খায়। কে না আমাদের ম্যাড্রাস না। তো আমি ভালো করে আগে ঘাসগুলো কাটি। ভালো করে ঘাস কাটলে কি হবে, ওদের খাওয়া দাওয়াও ভালো হবে। বেশি বড় থাকলে সমস্যা, বেশি বড় থাকলে গলায় টলায় বেঁধে যেতে পারে, এতে অনেকটা সমস্যা হতে পারে। এর থেকে আমরা ওদের কেটেই খাওয়াবো বন্ধুরা। ভালো করে কেটে নিয়ে আমি ঘাসটা। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, অত পাগল হয়ে না, অত পাগল হয়ে না, ছাগল হয়ে যাবা, ঠিক আছে?
গাব্বার, সাম্বা, কি হচ্ছে? এত এত লাফালাফি, এত লাফালাফি তো করো না তুমি। খাবার দেখলে সবাই লাফালাফি করে, আর স্পেশালি যদি ওদের ফেভারিট খাবার হয় তাহলে তারা বেশি লাফালাফি করবে। এইদিকে দেখো কে চলে এসছে হাঁটতে হাঁটতে। এই তোকে আসতে বলেছি? তোকে কি আমি আসতে বলেছি? দাঁড়া রিও, তুই ঘাস খাচ্ছিস? গাইস টিয়া পাখি ঘাস খায়, আমি মনে হয় আজকে প্রথম দেখলাম। এই দেখো দেখো কি ভাবে ঘাস খাচ্ছে সেটা দেখো। আর স্পেশালি ও খায় তো না, ঠিক আছে, ও শুধু মজা করে। ভালো করে কেটে, ভালো করে কাটি, ভালো করে কাটি, কমপ্লিট। এইবার আমি আগে দেবো কাকে বলো তো? আমাদের গাব্বার আর সাম্বাকে। দেখো গাব্বার আর সাম্বা পাগল হচ্ছে কেমন, তোমরা সেইটা দেখো বন্ধুরা। এই দেখো দেখো আমার হাতের থেকে নিয়ে দৌড় দেবে, এরকম পাগল হচ্ছে ওরা। ঘাস ওদের হচ্ছে ফেভারিট। তো এইবার আমি কি করব, এই কটা ঘাস প্লাস হচ্ছে যে ঘাস অল্প কটা এদের এইখান থেকে নেবো, নিয়ে দিয়ে দেবো হচ্ছে আমাদের। তোরা ঘাস খাওয়ার জন্য এত পাগল হোস। আর এদিকের এই কটা ঘাস আমি দিয়ে দেবো এদিকের এই মুরগিগুলোকে। এই মুরগিগুলো হালকা করে ঘাস খেতে পছন্দ করে, অতটা বেশি ওরা ঘাস খায় না বন্ধুরা। তো এখন আপাতত এদের আমার ঘাস দেওয়া হয়ে গেছে। আমাদের উপরের তিতিরগুলো কেমন পাগল হয় তোমরা জাস্ট তাই দেখো, ওরা পুরো ঘাস নিয়ে টোটালি দৌড়াদৌড়ি শুরু করে দেয়। ওই দেখো করছে কি তোমরা সেটা দেখো, এদের খোপের ভেতরে পুরো হালচাল শুরু হয়ে গেছে। এইখানে দেখো এরা খুব সুন্দরভাবে খাচ্ছে। এরা যেহেতু এখন নিচে চারজন আছে বন্ধুরা, চারজনে অতটা সমস্যা হয় না। তো মুরগিদের খাবারটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে গাইস পায়রাদেরও খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমার ব্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই। আবার তোমাদের সাথে দেখা হবে রাত 8টার সময় নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।